সরকারি জমিতে অবৈধ নির্মাণ। নিউটাউন যাত্রাগাছি দক্ষিণ বিবেকানন্দ পল্লীতে বাগজোলা খালপাড়ে অবৈধভাবে বাড়ি তৈরি করার অভিযোগ। স্থানীয়দের দাবি, শনিবার সকাল থেকে হঠাৎ দেখা যায় কিছু লোক বাঁশ টিন দিয়ে বাড়ি তৈরির কাজ করছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নিউটাউন থানার পুলিশ। বাড়ি তৈরির কাজ বন্ধ করে দেয় পুলিশ। ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করে পুলিশ। কে বা কারা করছিল, কার নির্দেশে এই অবৈধ নির্মাণ কাজ চলছিল, তা খতিয়ে দেখছে নিউ টাউন থানার পুলিশ। Bureau report, Exposebarta.